একটা কেস চালু হয়ে যায়, যে কেসটাকে লড়ার জন্য সুপ্রিম কোর্ট থেকে আইনজীবী আসতে হয় এবং যেখানে কোনো রকমের কোনো কেস করার দরকারই ছিল না। আলটিমেটলি ব্যাপারটা কি, পুলিশ পিসি কেন চাইলো, পুলিশ কাস্টাডি চাইলো এমন একটা বিষয় যে মামলার ভেতরে কোনো ইনগ্রেডিয়েন্টসই নেই ইনভেস্টিগেশন করার, 10 দিনের পুলিশ কাস্টাডি চাইলো। 10 দিনের পুলিশ কাস্টাডি কোন মামলায়, যে গোটা মামলার একটা ভিডিও ফুটেজ আছে, এটার ইনভেস্টিগেশন করার জন্য কেন? তার কারণ হলো এই যে অন্য মামলাগুলো যখন চলছে, পুলিশকে যখন জাজ এসে জিজ্ঞেস করবে এখানে হাইকোর্টে বা অন্য কোনো পরবর্তীকালের ম্যাজিস্ট্রেট যে আপনারা ইনভেস্টিগেশন কেন করছেন না, তখন তারা যাতে বলতে পারে এই দেখুন কী করে করবো, 10 দিন তো আমার পুলিশ কাস্টাডিতে অন্য একজন রিপোর্টার বিরাট বড় মামলা ছিল, আমি তো তার ইনভেস্টিগেশন করছিলাম, কী করে আমরা অন্য ইনভেস্টিগেশনগুলো করবো? এইগুলোকে চাপা দেওয়ার জন্যই এটা করা। দেখুন, যখন প্রথমে অ্যারেস্টটা হয়, সেখানে একদম শুরু থেকেই গোড়ায় গলদ। তার কারণ হচ্ছে কোনো আইনি পদ্ধতি মেনে আইনিভাবে অ্যারেস্ট করা হয়নি। যে এফআইআর, যে কমপ্লেন, গোটাটাই একটা ফ্যাব্রিকেটেড, একটা ন্যারেটেড গল্প শুধু সাজানো হয়েছিল। কেন সাজানো হয়েছিল সেটা আমরা সবাই জানি, যারা শাসক দলের বিরুদ্ধে গলা ওঠায় এবং সন্দেশখালী সত্যি সত্যি যারা ভালো রিপোর্টিং করে সন্দেশখালীর প্রত্যেকটা ঘটনা সামনে নিয়ে এসেছিল, সেই ঘটনাটাকে যাতে চাপা দেওয়া হয়, সাবোটেজ করা যায়, সেই জন্যই তার এগেনস্টে একটা ফলস ন্যারেটেড কনকক্টেড একটা এফআইআর তৈরি করা হয়েছিল। যখন সন্দেশখালীতে আমরা গেছিলাম, আমি গেছিলাম, আমার টিম গেছিলাম, এই কারণেই গেছিলাম, কারণ ওখানে একজন রিপোর্টার, তাকে হঠাৎ করে অ্যারেস্ট করা হলো without producing any arrest memo, এফআইআরের copy বা কমপ্লেন্টের কপিও তাকে দেখানো পর্যন্ত হয়নি। আমি এটাই দেখতে গেলাম যে সন্দেশখালীতে ল অ্যান্ড অর্ডার ঠিক কী অবস্থায় আছে এবং একজন রিপোর্টারের সঙ্গে যারা এত কিছু ইকুইপমেন্টস, ক্যামেরা, বুম, প্রত্যেকটা জিনিস দিয়ে যারা ইকুইপড, সব কিছু সবসময় রেকর্ডিং চলছে, তাদের এগেনস্টে যদি এতটা একটা নির্লজ্জকর একটা ন্যারেটিভ, এরকমভাবে ফলস ন্যারেটিভ তৈরি করে ফ্রডিউলেন্টলি যদি তাদেরকে এরকমভাবে আইনি পদ্ধতির মধ্যে ঠেলে দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষের সঙ্গে কি হচ্ছে? যখন গেলাম, গিয়ে দেখলাম যে লক আপ তো করেই হয়েছিল এবং লক আপে নাকি কোনো রকমেরভাবে কোনো অ্যারেস্ট মেমো দেওয়া হয়নি। অ্যারেস্ট মেমো যখন প্রডিউস করা হলো আমার কাছে, দেখলাম অ্যারেস্ট মেমোর 41B সেকশনটা যেটা আছে আমাদের সিআরপিসি, সেটা কমপ্লাই করা হয়নি। কার প্রেজেন্সে, কার উইটনেসে, কার সাক্ষ্য সেখানে অবশ্যই প্রয়োজন এবং সেখানে কোনো সাক্ষ্য প্রমাণ কিন্তু নেই যে কার প্রেজেন্সে ওখানে অ্যারেস্টটা হয়েছে। অ্যারেস্ট লেখা আছে যে কোথায় অ্যারেস্ট করা হয়েছে, নাকি থানার মধ্যে। এদিকে আমরা ভিডিওয়ে দেখতে পাচ্ছি, আমরা টিভিতে দেখতে পাচ্ছি যে সন্দেশখালির যে ওখানের যে স্টিমারে লঞ্চে ওঠার যে জেটি, সেইখান থেকে পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। এটা একদম সম্পূর্ণভাবে চোখের সামনে আমাদের দেখা যাচ্ছে। কাজেই সেখানে একটা প্লেস অফ অ্যারেস্ট 41A, 41B, C কোনো কিছুর কোনো কমপ্লায়েন্স নেই। যে ধারায় মামলাগুলো হয়েছিল 447, 448, 354, 354C, 506, 509 এবং 34, এর মধ্যে একমাত্র নন বেলেবেল যে সেকশনটা, সেকশন 354, সেই সেকশন 354-এ বলা হয়েছিল যা তা কিন্তু ভিডিওর মাধ্যমে, কারণ যখন সন্তু পান ওখানে ঢুকেছিলেন গোটাটাই কিন্তু ভিডিও রেকর্ডেড হয়েছিল। গোটা ভিডিও রেকর্ডিংটা আজকে জাস্টিস চন্দ্র কৌশিক চন্দ্রর ঘরে দেখানো হয়েছে। গোটা ভিডিওটায় কিন্তু কোথাও 354-এর কোনো ইনগ্রেডিয়েন্টস পাওয়া যায়নি। তার কারণ হচ্ছে 354-এর যে গোটা ঘটনাটা হয়েছে, গোটা ঘটনাটা হয়েছে একটা সাজানো ঘটনা, একদম থানায় বসে সেইখানে ঘটনাটাকে সাজানো হয়েছে 354টা।
আচ্ছা, শঙ্কু পাইনকে আজকে কোন অ্যাডভোকেট ছিলেন আর কি কি কারণে ওনাকে রিলিজ দেওয়া হলো, কি কারণ দেখানো হয়েছে, পুলিশে কি দেখানো হয়েছে?
সুপ্রিম কোর্ট থেকে মহেশ জেঠমালানি ছিলেন এবং আরও অনেক সিনিয়র অ্যাডভোকেটসরা ছিলেন এবং তারা সবাই মিলে একটাই জিনিস যেটা করেছিল সেটা হচ্ছে ডিকে বাসু গাইডলাইন্স, আর্নেশ কুমারের গাইডলাইন্স। সুপ্রিম কোর্টে যে গাইডলাইন্সগুলো দিয়ে দেওয়া হয়েছিল এই গাইডলাইন্সগুলো একদম শুরু থেকে অ্যারেস্ট কাউকে যদি করা হয় কীভাবে অ্যারেস্ট করা হবে এবং অ্যারেস্ট করার পর কী কী পদ্ধতি আছে, কোন কোন সময়ে অ্যারেস্ট করা হবে, 41Bতে নোটিশ কখন দেওয়া হবে, কখন নোটিশ দেওয়া হবে না, প্রত্যেকটা জিনিস একসঙ্গে এক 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 করে এই দুটো জাজমেন্টে বলা আছে। কিন্তু এই জাজমেন্টগুলোকে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে একদম মানে বলা যায় নির্দ্বিধায় একদম নির্বিচারে মানে তারা কোনো মান্যতাই দেননি। এবং সেই রকমভাবে এখানে যে আইনের যে বিরাট বড় গাফিলতি পুলিশের দিক থেকে হয়েছে, এই গাফিলতির দিকগুলোই তুলে ধরছিলেন তারা এবং সেই কারণেই আজকে দাঁড়িয়ে তাকে এখানে বেলটা করানো হয়েছে।
আচ্ছা, শঙ্কু পাইনকে কতক্ষণের মধ্যে রিলিজ করে দেওয়া হবে?
এটা তো যতক্ষণ যতক্ষণ একটু কিছু ফর্মালিটিস আছে সেই হ্যাঁ, আশা করছি অফিসিয়ালি আজকের মধ্যেই হয়ে যাওয়ার কথা।
আজকের মধ্যেই হয়ে যাবে অফিসিয়ালি?
এই একটু কাগজপত্রের ফর্মালিটিস আছে, সেগুলো গিয়ে পৌঁছলেই সেখান থেকে রিলিজ করে দেওয়া হবে।
আফটার that শঙ্কু পাইনের কাছে কি কি থাকছে, রাস্তা ওয়ে কি থাকছে ওর জন্য রিলিজ?
অনেক কিছু বেশ থাকতে পারে। একটা হচ্ছে পুলিশ ওভার অ্যাকশনের মামলা, পুলিশের অতি সক্রিয়তা। আমি যখন গেছিলাম ওখানে লকআপের সঙ্গে দেখা হয়েছিল, লকআপে তাকে বসিয়ে রাখা হয়েছিল, খেতে দেওয়া হয়নি, মানসিকভাবে ফিজিক্যালি টর্চার করা হয়েছে তখন ঘন্টার পর ঘন্টা। এবং একদম যারা সাধারণ যারা কয়েদি তাদের যে সেল, সেই লকআপের মধ্যে তাকে রাখা হয়েছিল। এবং আলটিমেটলি সকালবেলা একদম ভোরবেলা একবার ভোর 6টার সময় যখন আমি গিয়ে এফআইআর বা কমপ্লেন্টের কপি চাই, তখনও বলা হয়েছিল এফআইআর কমপ্লেন্টের কপি দেওয়া হবে না। এবং সেইখানকার যে ওয়াশরুম হয়েছিল, আমার একটু ওয়াশরুমে যাওয়ার দরকার, তখন কিন্তু সেখানে প্রপার অ্যামিনিটিস ছিল না। এইরকম একটা কষ্টের মধ্যে রাখা হয়েছিল একজন রিপোর্টারকে। তাহলে আপনারা একটাই জিনিস শুধু ভাবুন, যাদের কাছে এত কিছু অ্যামিনিটিস, ক্যামেরা বা ভিডিও ফুটেজ সব কিছু যাদের আছে, তাদের উপরেই অত্যাচার করছে পুলিশ। পুলিশ তো সেখানে প্রশাসন কিসের ভূমিকা নিচ্ছে? পুলিশ প্রশাসনের এই ভূমিকা যদি হয় একজন রিপোর্টারের প্রতি, পুলিশ প্রশাসনের তাহলে কী ভূমিকা হবে সেখানে সাধারণ মানুষের প্রতি?
সন্দেশখালীর সাধারণ মানুষ এবং সন্দেশখালীর মা বোনেরা যে অভিযোগগুলো করছেন, আপনি সন্দেশখালী সরজমিনে গিয়েছিলেন, কি দেখলেন?
দেখুন, সন্দেশখালিতে যখন গিয়ে অফিসার ইনচার্জের সঙ্গে কথা হলো, অফিসার ইনচার্জ এটাই বলেছিলেন যে দেখুন, একজন মহিলা এসছেন আমাদের কাছে থানায় এসে তিনি এরকম একজন সাংবাদিকের এগেনস্টে কমপ্লেন করছেন, আমরা একটা মহিলার কমপ্লেন কী করে না নিয়ে থাকতে পারি? এবং সত্যি এখানে এতটা হাস্যকর শুনে মনে হয়েছিল তার কথাটা, যে মা বোনেরা সন্দেশখালিতে তারা একদম অন স্ক্রিন লাইভ ক্যামেরায় দাঁড়িয়ে বলছে তাদের উপর অত্যাচার হয়েছে, পুলিশ কি তাহলে এতদিন তাদের কোনো কথাবার্তা শুনতে পায়নি? এবং একজন যে সাংবাদিক সেই মা বোনদের কথাটা সবার চোখের সামনে নিয়ে আসছিল, তার এগেনস্টে যে কমপ্লেনটা করলো ফেব্রিকেটেড, পুরোপুরি ফলস একটা কমপ্লেন, তার কথাটা খুব সহজেই তাদের মাথায় এলো। এবং এতদিন ধরে যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছেন তাদের কথা নিয়ে তো তাহলে হাজার হাজার এফআইআর হয়ে যাওয়ার কথা ছিল এতদিন সন্দেশখালিতে, তাহলে সেটা কেন হয়নি সন্দেশখালিতে এতদিন?
এই যে সন্দেশখালী কাণ্ডে আমরা দেখলাম যে একটা ইলেকট্রনিক্স মিডিয়ায় সন্দেশখালীর চারজন মহিলাকে তারা অতিথি করে নিয়ে এসেছিল, সেই অতিথিতে তৃণমূলের মুখপাত্র এবং একজন এমপি উপস্থিত ছিলেন এবং তাদেরকে অসংখ্য ভাষায় গালাগালি করেছে, মানে বাজে বাজে ভাষা ইউজ করেছে, তাদেরকে মিথ্যাবাদী বলেছে, তাদেরকে মুখের কাপড় খুলে দেখাতে বলেছে। কি বলবেন?
দেখুন, ওই যে একটাই কথা বললাম না, যখন <clears throat> একজন একটা কমপ্লেন করে এবং সেই কমপ্লেনটাকে একজন অন্য দিক থেকে একটা মুখ ঘুরিয়ে নেওয়ার জন্য সেই কমপ্লেনটাকেই প্রাধান্য দিয়ে সেই কমপ্লেনের ওপর থেকে একটা এফআইআর চালু হয়ে যায়, একটা কেস চালু হয়ে যায়, যে কেসটাকে লড়ার জন্য সুপ্রিম কোর্ট থেকে আইনজীবী আসতে হয় এবং যেখানে কোনো রকমের কোনো কেস করার দরকারই ছিল না। আলটিমেটলি ব্যাপারটা কি পুলিশ পিসি কেন চাইলো, পুলিশ কাস্টাডি চাইলো এমন একটা বিষয় যে মামলার ভেতরে কোনো ইনগ্রেডিয়েন্টসই নেই ইনভেস্টিগেশন করার, 10 দিনের পুলিশ কাস্টাডি চাইলো। 10 দিনের পুলিশ কাস্টাডি কোন মামলায়, যে গোটা মামলার একটা ভিডিও ফুটেজ আছে, এটার ইনভেস্টিগেশন করার জন্য কেন? তার কারণ হলো এই যে অন্য মামলাগুলো যখন চলছে, পুলিশকে যখন জাজ এসে জিজ্ঞেস করবে এখানে হাইকোর্টে বা অন্য কোনো পরবর্তীকালের ম্যাজিস্ট্রেট যে আপনারা ইনভেস্টিগেশন কেন করছেন না, তখন তারা যাতে বলতে পারে এই দেখুন কী করে করবো, 10 দিন তো আমার পুলিশ কাস্টাডিতে অন্য একজন রিপোর্টার বিরাট বড় মামলা ছিল, আমি তো তার ইনভেস্টিগেশন করছিলাম, কী করে আমরা অন্য ইনভেস্টিগেশনগুলো করবো? এইগুলোকে চাপা দেওয়ার জন্যই এটা করা হয়েছে।
শেখ শাহজাহানকে 45 দিনের বেশি সময় হয়ে গেল, এখনো ধরা গেল না, অথচ একজন মহিলার অভিযোগের ভিত্তিতে সাংবাদিককে লাইভ টেলিকাস্ট থেকে ধরে নিয়ে গেল।
দেখুন, সিসিটিভি তো বসেছে চারদিকে, আশা করছি পুলিশ অন্তত এইবার অন্তত মানে সিসিটিভিগুলোর যা যে এভিডেন্সগুলো আসে সেইগুলো ধরে যার এগেনস্টে প্রপার এফআইআর আছে, যার এগেনস্টে প্রপার হাইকোর্টের নির্দেশ আছে তাকে অ্যারেস্ট করতে পারবে, এইটুকু আমরা শুধু আশাই রাখতে পারি। কিন্তু সন্দেশখালি নিয়ে তো আমরা দেখতে পাচ্ছি আমাদের আশাটা অতিরিক্তভাবে সন্দেশখালি কাজ করছে, যে জিনিসগুলো আমরা আশা করিনি সেইখানে সন্দেশখালি একের পর এক এফআইআর নিয়ে যাচ্ছে, কিন্তু যেখানে যে জিনিসগুলো আমরা এতদিন ধরে চাইছি সেই জিনিসগুলো নিয়ে কোনো কাজই হচ্ছে না।
আপনি যখন সন্দেশখালী গিয়েছিলেন আপনাকে বেশ ওই নদী পার হয়ে যেতে বেগ পেতে হয়েছে, কি হয়েছিল সে একটু সংক্ষেপে যদি বলেন।
দেখুন, সেটা তো আমি অ্যাজ অ্যান অ্যাডভোকেট আমি পার্সোনাল ক্যাপাসিটিতে যখন গেলাম সেখানে প্রাইমারিলি সন্দেশখালিতে পৌঁছলাম রাত্রি 12:30টার সময়। কাজেই সেখানে যখন প্রশাসনের যে একটি লঞ্চ ছিল সেই লঞ্চের উচিত যদি কেউ এরকম এমার্জেন্সি কন্ডিশনে পৌঁছয়, ড্রাইভার ছিল, আমরা বললাম যে আমাদেরকে ওপারে পৌঁছে দিতে। আমরা অ্যাডভোকেটরা গেছিলাম, মিডিয়ার লোকেরা গেছিলেন। যখন গেলাম আমরা উঠলাম, সেখানে ড্রাইভার যে ছিল ওখানকার মাঝি বলে ঠিক আছে নিয়ে যাচ্ছি। ঠিক তখনই অদ্ভুতভাবে একটা ফোন আসে, থানা থেকে না কোথা থেকে আসে আমি জানি না, সেই ফোনে নাকি বলা হয় যে কোনো অ্যাডভোকেটকে ঢুকতে দেওয়া যাবে না সন্দেশখালিতে। মানে একজন অ্যাকিউজড পারসন যার বিরুদ্ধে এখনও কোনো রকমের দোষ অপরাধ প্রমাণ হয়নি, তাকে কোনো অ্যাডভোকেট তার যে ফান্ডামেন্টাল অধিকারটুকু, তার যে আইনগত অধিকার যে একজন অ্যাডভোকেটের সঙ্গে তার দেখা করতে দেওয়া উচিত, সেটা থেকেও কিন্তু তাকে বঞ্চিত করে দেওয়া হয়েছিল। আমাদের সন্দেশখালিতে ঢুকতে দেওয়া হয়নি। এবং ঢুকলামও যখন, তারপর থেকে বেরিয়ে আসার সময় কিন্তু আমরা কোনো রকমের লঞ্চ, কোনো রকমের স্টিমার পাইনি। যখন আমরা ফোন করেছিলাম বারবার করে অন্য জায়গা থেকে প্রেশার ক্রিয়েট করে বলা হয়েছিল কোনো লঞ্চ বা কোনো স্টিমার পাঠানো যাবে না।